আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো আমাদের নতুন ডিজাইনের অ্যাপ্লিকেশনে কিভাবে টাকা অ্যাড মানি করতে হয়, কিভাবে অ্যাডমিন প্ল্যান থেকে সাকসেস করতে হয়, কিভাবে কি করতে হয়, সকল কিছু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো। তো আমাদের এই অ্যাপ্লিকেশনে টাকা অ্যাড মানি করার জন্য এখানে আমরা কি করব, এই উপরে যে ব্যালেন্সের উপরে ক্লিক করব, অথবা এখানে প্রোফাইলে আসার পর মাই অল্টার উপরে ক্লিক করব। এখান থেকে কিন্তু আমরা টাকা অ্যাড মানি করতে পারি, একই পেজে কিন্তু নিয়ে আসবে। তো এখানে আছে সাপোর্ট, এখানে আছে how to add money. এই ভিডিওগুলো আমরা কোথা থেকে অ্যাড করতে পারি, মিনিমাম ডিপোজিট 10 টাকা, এইগুলো আমরা কোথা থেকে অ্যাড করব, এই জিনিসটা আপনাদের কিন্তু অজানা। তো যখন আপনারা আমাদের কাছ থেকে একটি অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন তখন কিন্তু আমি আপনাদের একটি অ্যাডমিন প্ল্যান দেবো। ওই অ্যাডমিন প্ল্যানটা আপনারা ওপেন করবেন, সেম এরকম একটা অ্যাডমিন প্ল্যান দেবো, এই অ্যাডমিন প্ল্যানটা ওপেন করবেন। অ্যাডমিন প্ল্যানটা ওপেন করার পর এই যে নিচে আছে অ্যাডমিন কন্ট্রোল নামে একটা অপশন, দেখেন উপরে থেকে নিচে যদি স্কেল করে এখানে লেখা আছে অ্যাডমিন কন্ট্রোল, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আমি এগুলো বসাই দেবো আপনাদের, কিন্তু আপনারা দেখবেন এখানে একটা খেয়াল করবেন এগুলো কিন্তু এই সিস্টেমে থাকবে। তো এখানে সিস্টেমে থাকার পর এখানে দেখেন মিনিমাম ডিপোজিট, মিনিমাম ডিপোজিট মানে কত টাকা মিনিমাম ডিপোজিট করতে পারবে এই অপশনটা। তো এখানে আমি মিনিমাম ডিপোজিট করে দিই 50 টাকা, 50 টাকার নিচে কেউ ডিপোজিট করতে পারবে না, এটা অনেক উল্লেখ করা থাকবে। আমি এটা আবার এমনিতে বসে দিই, এটা পরবর্তী ভিডিওর মাধ্যমে এগুলো আপনাদের দেখিয়ে দেবো। তো সকল কিছু বসানোর পর আমরা সেভ চেঞ্জের উপরে ক্লিক করে এটা সেভ চেঞ্জ করে দিলাম। তারপর কিন্তু আমি দেখাচ্ছি এখানে কিন্তু লেখা আছে যে সাপোর্ট আইডি, তারপর how to add money. এই ভিডিওগুলো কোথা থেকে আমরা অ্যাড করবো এটা কিন্তু আমি এইমাত্র বলছি। তো এখান থেকে কিন্তু admin support link, admin support লিঙ্কটা আপনারা এইভাবে বসাই দেবেন, হয়তো টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপেটা এই লিঙ্ক আকারে এরকম বসাবেন। How to add money, আপনাদের ইউটিউবের চ্যানেলে যে ভিডিওটা, ওই ভিডিও লিঙ্কটা আপনারা এখানে বসে দেবেন। আপনারা কী করবেন, অ্যাপ্লিকেশনে একটা ভিডিও বানাবেন, ভিডিওটা বানিয়ে আপনাদের পার্সোনাল ইউটিউব বা প্রমোটের ভিডিও যেখানে হোক ভিডিওটা ওখানে পাবলিশ করে এখানে ওই ভিডিওটা শেয়ার লিঙ্কটা কপি করে নিয়ে এখানে আপনারা বসে দেবেন। বসানোর পর কী করবেন, সেভ চেঞ্জের উপরে ক্লিক করে এস উপরে ক্লিক করে এস করে দেবেন, তাহলে আপনাদের ভিডিওটা এখানে সুন্দর মতন বসে দেবে। আমি কিন্তু দেখেন মিনিমাম ডিপোজিট 50 টাকা দিছি, এটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। এখানে আছে বিকাশ, তারপর এখানে আছে নগদ, এখানে আছে রকেট, তিনটে কিন্তু পেমেন্ট নাম্বার সেট আপ করা আছে। প্রতিটা নাম্বারে এখানে কিন্তু দেখেন যে একটা নাম্বার দেওয়া আছে, এখানে একটা নাম্বার দেওয়া আছে, এখানে একটা নাম্বার দেওয়া আছে, বিকাশ, নগদ, রকেট তিনটে নাম্বার দেওয়া আছে। এই পেমেন্ট মেথডের নাম্বারটা কিভাবে বসাবেন এখন আমি আপনাদের দেখাই। নাম্বারটা বসানোর জন্য আপনারা কি করবেন, অ্যাডমিন প্ল্যানটা ওপেন করবেন। অ্যাডমিন প্ল্যানটা ওপেন করার পর সেম এই যে অ্যাডমিন কন্ট্রোল এখানে আসবেন। আসার পরে এখানে কিন্তু লেখা আছে bKash number, Nagad number, Rocket number. এগুলো কী করবেন, এখানে আপনারা কী করবেন, আপনাদের bKash number, Nagad number, Rocket number এগুলো সুন্দর মতন বসিয়ে দেবেন। বসানোর পর কী করবেন, সেভ চেঞ্জের উপরে ক্লিক করে এস করে দেবেন। এস করার পর সাথে সাথে কিন্তু নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে। আর নাম্বারটা চেঞ্জ হওয়ার সাথে সাথে কিন্তু সকল ক্লায়েন্টের কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই দেখেন টাকা পাঠানোর কারণে এই এই মাত্র নাম্বারটা চেঞ্জ করা হয়েছে, ধন্যবাদ। মানে আপনার টাকা পাঠানোর আগে সাবধান হয়ে নেন, এই মাত্র নাম্বারটা চেঞ্জ করা হয়েছে, নাম্বারটা চেক করে নেন আবার, এটাও বলা হয়েছে। তো এখানে যদি আমি বিকাশের উপরে ক্লিক করি, আমি যে এই মাত্র একটা নাম্বার বসাইছি এই নাম্বারটা কিন্তু এখানে শো করতেছে। দেখেন আমি 88 নাম্বারটা যে বসাইছি এই নাম্বারটা কিন্তু এখানে শো করতেছে। এই নাম্বারটা কিন্তু কপি করার জন্য এইটার উপরে যদি আমি ক্লিক করে ধরে বসি, সাথে সাথে কিন্তু নাম্বারটা কপি হয়ে যাবে, নিচে কিন্তু একটা টোস্ট শো হবে। সেম এখানে নগদে কিন্তু এরকম ক্লিক করে ধরলে নাম্বারটা কপি হয়ে যাবে, রকেটও সেম এরকম যদি ক্লিক করে ধরে বসি নাম্বারটা কপি হয়ে যাবে। এই সিস্টেমে কিন্তু পেমেন্ট মেথড নাম্বারটা কপি করে নেওয়া যাবে। তারপর এখন আমি কিসের মাধ্যমে টাকাটা অ্যাড মানি করবো, ধরেন আমি বিকাশের মাধ্যমে টাকাটা অ্যাড মানি করবো। তো বিকাশের মাধ্যমে টাকা অ্যাড মানি করার জন্য আমি নাম্বারটা কপি করে বিকাশ থেকে ধরেন টাকা পাঠাইছি, কোন নাম্বার থেকে ওই নাম্বারটা এখানে আমরা বসে দেবো। তো ওই নাম্বারটা আমরা এখানে বসাই দিলাম। আমি অ্যামাউন্ট কত টাকা অ্যাড মানি করবো, মানে কত টাকা পাঠাইছি, এটা তো মনে করেন সঠিক পাঠাইবেন, নয়তো আপনি রিজেক্ট করে দেবেন। ধরেন সঠিক আমি পাঠাইছি 500 টাকা। পাঠানোর পর আমি কী করবো, সেন্ড পেমেন্ট রিকোয়েস্টের উপরে ক্লিক করবো। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু অ্যাডমিন প্যানেলে একটি নোটিফিকেশন চলে যাবে, 500 টাকা অ্যাড মানি রিকোয়েস্ট আছে। অ্যাডমিন প্যানেল নোটিফিকেশন আসবে। তো আমরা কী করবো, অ্যাডমিন প্যানেলটা ওপেন করবো। আমাদের যে অ্যাডমিন প্যানেলটা আছে এটা ওপেন করবো। এটা ওপেন করার পর এখানে আছে কিন্তু সেন্ড রিকোয়েস্ট, মানে তো এখানে যদি আমরা ক্লিক করি এখানে কিন্তু এই নোটিফিকেশন চলে আসে। এখানে কিন্তু আমরা যদি এখানে এইটার উপরে ক্লিক করি, এই যে টাকাটা রিকোয়েস্ট আছে এটার উপরে ক্লিক করলে এখানে কিন্তু কোন কাস্টমার আমাকে টাকা পাঠিয়েছে, কোন তার কাস্টমারের যে নাম্বার ওই নাম্বার শো করবে, কোন পেমেন্ট মেথড দিয়ে টাকা পাঠাইছে, কোন নাম্বার দিয়ে টাকাটা পাঠাইছে, এটা কিন্তু এখানে সকল কিছু শো হইতেছে, অ্যামাউন্ট শো হইতেছে। এটা যদি সঠিক টাকা পাঠাই থাকে তাহলে আপনার সাকসেস করে দেবেন, আর যদি টাকা দেখেন রং পাঠাইছে তাহলে আপনার ক্যান্সেল করে দেবেন। তো আমি এটা ব্যালেন্সে টাকা অ্যাড করে নিই, তো এই জন্য আমি কী করবো, সাকসেস উপরে ক্লিক করবো। এখানে ক্লিক করার সাথে সাথে ওই ক্লায়েন্টের কাছে কিন্তু আবার নোটিফিকেশন চলে যাবে। দেখেন এখানে কিন্তু লেখা আছে আপনার 500 টাকা অ্যাড মানি সফল হয়েছে। এভাবে কিন্তু আপনার নোটিফিকেশনটা যাবে প্রতি। তো এখানে দেখেন অ্যাড মানি এটা সাকসেস অর্ডার উপরে আছে। এখানে যদি আমরা দেখি এটা কিন্তু সাকসেস করছেন, এই সাকসেস এখানে হিস্টোরিতে আছে। যদি আমি বাতিল করে দিতাম বাতিল হিস্টোরিতে এখানে থাকতো। তো এখান থেকে আমরা যদি আমাদের অ্যাপ্লিকেশনে আসি, আসার পর যদি আমি ব্যাক আসি, দেখেন আমার ব্যালেন্সে কিন্তু 500 টাকা অ্যাড হয়ে গেছে। আমি যে টাকাটা পাঠাইছি এটা তো একটা হিস্ট্রি থাকার দরকার, তাই না? এই যে ট্রানজ্যাকশন আইডিতে যদি এখানে ক্লিক করি, যদি এখান থেকে আমরা যদি ক্লিক করি, এখানে ক্লিক করলে কিন্তু আমরা যে হিস্ট্রিটা কিন্তু এখান থেকে আমরা দেখতে পারবো। এই যে 500 টাকা অ্যাড মানি করছি, এটা পেইড হয়ে গেছে, দেখেন এটা কিন্তু আমরা হিস্ট্রি দেখতে পাচ্ছি। যতবার টাকা পাঠাবো তত হিস্ট্রি এখানে থাকবে, ক্যান্সেল হয়েছে এখানে, সাকসেস হয়েছে নাকি পেন্ডিংয়ে পড়েছে, এটা হিস্ট্রি কিন্তু এখানে থাকবে। তো এইভাবে আমাদের ইউনিক ডিজাইনের অ্যাপ্লিকেশনে টাকা অ্যাড মানি করতে হয়। দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু খুব সুন্দর লাগতেছে। আমি যে 500 টাকা অ্যাড করছি এটা কিন্তু 500 টাকা এখানে শো করতেছে। আমাদের অ্যাডমিন প্যানেল থেকে আরেকটা সিস্টেম আছে, এখানে দেখবেন এখানে যে আমরা টাকাটা অ্যাড মানি করছি আমাদের ইউজারের এখান থেকেও আমরা দেখতে পারবো যে আমাদের এ এম ইমরানের ব্যালেন্সে 500 টাকা আছে। আর এখান থেকে আমরা রিকোয়েস্টের এটা সাকসেসে আর আমরা এটা হিস্ট্রি দেখতে পারবো। তো আশা করি টাকা অ্যাড মানি কীভাবে করতে হয় এটা সম্পর্কে আপনি এ টু জেড সকল কিছু বুঝতে পারছেন। একটা অ্যাডমিন কি টাকা অ্যাড মানি করলে ইউজাররা যদি টাকা অ্যাড মানি করে ওইটা অ্যাডমিন প্যানেল রিকোয়েস্ট আসলে কীভাবে সাকসেস করতে হয়, কীভাবে ফেল করতে হয়, এটা আশা করি বুঝতে পারছেন। আর ক্লায়েন্টও আশা করি এটা বুঝতে পারবে। তো যাদের এই ধরনের ইউনিক ডিজাইনের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন লাগবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ বা অথবা টেলিগ্রামের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।